আসসালামু আলাইকুম, Chobir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। মাংস ছাড়াই আমি কাবাব বানিয়ে দেখাবো, সম্পূর্ণ একটা নতুন রেসিপি। আমার চ্যানেলে যদি প্রথম এসে থাকেন বন্ধুরা, তাহলে আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আপনি যাকে খাবেন না বলে দেওয়া অবধি সে বুঝতেই পারবে না এটা মাংস দিয়ে মাংস ছাড়া বানানো হয়েছে। চলুন দেখিয়ে দিই এই রেসিপিটা কিভাবে আমি বানাচ্ছি। মাংস ছাড়া এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি কিছুটা সয়াবিন, আর এই সয়াবিনগুলো গরম জলে আমি 40 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এটা ভিজে গেছে, আমি জল থেকে তুলে নিয়েছি, জলটা নিংড়ে বের করে নিয়েছি। আর এখানে নিয়েছি আর একটা সেদ্ধ ডিম। প্রথমে আমি এই সয়াবিনগুলো শিলে বেটে নিয়ে আসব। খুব মিহি করে বাটবো না, খুব মিহি করে বাটলে এই রেসিপিটা ভালো লাগবে না। আমি এখানে সয়াবিনটা ঠিক এরকমভাবে শিলে বেটে নিয়েছি, খুব মিহি করে বাটলে হবে না। এখানে একটা সেদ্ধ ডিম নিয়েছি, ডিমটা এইভাবে গ্রেট করে দেব, ঠিক এইভাবে গ্রেট করে নেব। আমি সেদ্ধ ডিমটা এইভাবে গ্রেট করে নিয়েছি। এখন দেব 1 চামচ আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা কোচানো, একটা বড় সাইজের পেঁয়াজ কোচানো, ধনে পাতা কোচানো, 2 টেবিল চামচ বেসন। এখন 2 টেবিল চামচ দিচ্ছি, লাগলে পরে দেব। দেব পরিমাণ মতো লবণ, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো। সবগুলো একসঙ্গে মাখিয়ে নেব। অল্প জল দেব। ঝালের জন্য দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো। আবার সব হাতে করে একসঙ্গে সব মিশিয়ে নেব। আমি এখানে 2 টেবিল চামচ বেসন দিয়েছি। 2 টেবিল চামচ বেসনেই আমার এটা মাখানো হয়ে গেছে।
ঠিক এরকম হবে মিশ্রণটা। এখন আমি এই মিশ্রণটা থেকে অল্প অল্প করে নেব। ঠিক এরকম টিকিয়ার শেপ দিয়ে নেব। সবগুলো একইভাবে শেপ দিয়ে নেব। আমার সবগুলো একইভাবে রকম শেপ দেওয়া হয়ে গেছে সয়াবিনের এই টিকিয়াগুলো। এরপর তেলে ভেজে নেব। টিকিয়াগুলো ভাজার জন্য আমি গ্যাসের ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়েছি। টিকিয়াগুলো ভাজার জন্য আমি প্যানে সর্ষের তেল দিয়েছি। আমি টিকিয়াগুলো সর্ষের তেলেই ভাজবো। এখন একটা একটা করে টিকিয়াগুলো ছেড়ে দেবো তেলে। গ্যাসের আঁচটা একেবারে লো ফ্লেমে রেখে আমি টিকিয়াগুলো ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, ওপর পিঠটা উল্টে দেব। এক পিঠ হয়ে যাওয়ার পর উল্টাতে হবে। আর এটা হালকা আছে, ভাজলে দারুণ সুন্দর মুচমুচে হয়। এটা কেউ কি খাওয়াইলে বুঝতেই পারবে না যে এটা মাংস ছাড়াই এই টিকিয়াটা বা কাবাবটা বানানো আছে। আমার এই কাবাবগুলো, সয়াবিনের কাবাবগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। সয়াবিনের এই কাবাবগুলো আমার বানানো হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, একদম মুচমুচে। আমার এই রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।